ডেইলি বেঙ্গলি নিউজ পোর্টালে সকলকে স্বাগতম। কত স্কয়ার ফিটে কত টন ক্ষমতা সম্পন্ন এসি কি পরিমাণ বিদ্যুৎ খরচ হয় জানেন কি? আজকে এই বিষয়টি নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। বসন্ত চলে গেছে, সাথে সাথে গরমের আমেজ শুরু হয়ে গেছে। এই মনোরম পরিবেশটা বিদঘুটে গরম এ পাল্টে যেতে। এয়ারকন্ডিশন কেনার আগে জেনে নিন কোন কোন জিনিসগুলো মাথায় রাখতে হবে। এসি কেনার আগে দেখে নিন আমার এই ভিডিওটি। শুধুমাত্র ব্র্যান্ডমুগ্ধতা থেকে ঝপ করে এসি কিনে ফেলবেন না। ফ্রিজ, টিভি, ওয়াশিং মেশিনের মতো এসিও কেনার দরকার বুঝে শুনে, তবেই বাঁচবে বিদ্যুতের বিল, ঠিকঠাক ঠান্ডা হবে ঘর। দেখে নিন এয়ার কন্ডিশন কেনার দশটি টিপস। এক নম্বর টিপস, প্রথমে মাথায় রাখতে হবে বিদ্যুৎ কতটা পুড়বে। এর উপর নির্ভর করে বাজারের সমস্ত এসিকে স্টার রেটিং দেওয়া হয়। এই রেটিং দেয় ব্যুরো অফ এনার্জি এফিসিয়েন্সি। এক থেকে পাঁচ পর্যন্ত হয় রেটিং। ফাইভ স্টার এসি মানে বিদ্যুৎ পুড়বে সবচেয়ে কম। একই টনেজের এবং একই ব্র্যান্ডের ফাইভ স্টার এসির দাম অন্যান্য মডেলের চেয়ে তুলনামূলকভাবে বেশি হয়। কেনার সময় দাম বেশি পড়লে ভবিষ্যতে প্রতি মাসে বিদ্যুতের কথা ভেবে যত বেশি স্টার সম্পন্ন এসি কিনবেন ততই আপনার পকেটের পক্ষে ভালো। যত বড় এসি তত ঠান্ডা হবে ঘর। হিসেবটা এত সোজা নয়। যদি মনে করে থাকেন যে একটি ছোট ঘরকে চিল রাখতে ইয়া বড় এসি কিনতে হবে, তবে ভুল ভাবছেন। ঘরের মাপ অনুযায়ী কত টনের এসি প্রয়োজন তার একটা তালিকা রয়েছে। প্রয়োজনের তুলনায় বেশি বড় এসি কিনলে ঘর ঠিকঠাক ঠান্ডা হবে না। নিচের তালিকাটি মনে রাখবেন। ঘরের মাপ স্কোয়ার ফিট একশো বিশ টন, একশো বিশ পর্যন্ত স্কোয়ার পঁচাত্তর টন, একশো একুশ থেকে একশো পঞ্চাশ স্কোয়ার ফিট এক টন, একশো একান্ন থেকে আড়াইশো স্কোয়ার ফিট দেড় টন, দুশো একান্ন থেকে চারশো স্কোয়ার ফিট দুই টন ও তার বেশি। ঘর এর থেকেও বড় হলে কোন ব্র্যান্ডের শোরুমে গিয়ে কথা বলুন, ওরাই বলে দেবে কত টনের এসি লাগবে আপনার ঘরের জন্য। তিন নাম্বার টিপস, এখন প্রায় সব বাড়িতেই স্প্লিট এসি লাগানোর চল। এই এসিগুলো উইন্ডো এসির চেয়ে অনেকটাই স্লিক। তাছাড়া একটি জানালা জুড়েও বসে থাকে না। কিন্তু যারা ঘন ঘন বাড়ি পাল্টান তাদের পক্ষে উইন্ডো এসি ভালো, কারণ স্প্লিট এসির ইনস্টলেশন উইন্ডো এসির থেকে অনেক সহজ হলেও এর রি ইনস্টলেশন চার্জ অপেক্ষাকৃত বেশি। তা বাদে এই দুই ধরনের এসিতেও কম বেশি একই পরিমাণ বিদ্যুৎ পড়ে। তবে ঘর বড় হলে উইন্ডো এসি না কেনাই ভালো। এসি কেনার সময় ভালোভাবে খেয়াল করবেন এসিতে কোনো আওয়াজ হচ্ছে কিনা। স্প্লিট এসিগুলোতে আওয়াজ অনেক কম হয়, শান্তিতে ঘুমানো বা কাজ করার পক্ষে ভালো। বাজেট খুব একটা সমস্যা না হলে রিভার্স সাইকেল এসি কিনুন, যাতে গরমকালে ঠান্ডা হওয়া আর শীতকালে গরম হওয়ার সুবিধা পান। এগুলোর দাম সাধারণত এসিগুলোর তুলনায় অনেকটাই বেশি। বাড়ির সব ঘরে এসি লাগানো বেশ খরচ সাপেক্ষে। সেক্ষেত্রে মাস্টার বেডরুমের জন্য একটি উইন্ডো বা স্প্লিট এসি কিনে সঙ্গে একটি পোর্টেবল এসি কিনে নিন, যা এক ঘর থেকে আর এক ঘরে সহজেই তুলে নিয়ে যাওয়া যাবে। পোর্টেবল এসিগুলোর দাম স্বাভাবিকের তুলনায় কম। ঘরের ভিতরে হাওয়া কেমন তার উপর কিন্তু এসির আয়ু নির্ভর করে। দূষিত বাতাস ঘরে জমে থাকলে ঘর ঠিকঠাক ঠান্ডা হয় না। ভালো ব্র্যান্ডের এসিগুলোতে ভালো এয়ার ফিল্টার থাকে। এসি কেনার সময় এই বিষয়টি মাথায় রাখবেন।
যে এসি কিনছেন তাতে যেন একটি অ্যাডজাস্টেবল থার্মোস্ট্যাট, দুটি কুলিং স্পিড, অন্তত দুটি ফ্যান স্পিড থাকে, যাতে ঘরের তাপমাত্রা অনুযায়ী ইচ্ছে মতো নিয়ন্ত্রণ করা যায়। আফটার সেল সার্ভিস যে কোনো হোম অ্যাপ্লায়েন্সের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ। তাই এসি কেনার আগে কোম্পানির সার্ভিস কতটা ভালো সে বিষয়ে ভালো করে খোঁজখবর করে নেবেন। আর্দ্র জলবায়ু অঞ্চলে বাড়ি হলে যে সমস্ত এসির কয়েল অ্যালুমিনিয়াম তৈরি সেই সমস্ত এসি না কেনাই ভালো। অ্যালুমিনিয়াম কয়েলে খুব তাড়াতাড়ি মরচে পড়ে যায়, গ্যাস লিক করতে থাকে, ঘর ঠান্ডা হয় না। তাই সবসময় কপার কয়েলের এসি কেনাই বুদ্ধিমানের কাজ। সব জলবায়ুতে ভালো কাজ দেবে। এসির দরদাম। গরমের কথা মাথায় রেখে দেশীয় প্রতিষ্ঠান ওয়ালটন বাজারে এনেছে বিভিন্ন মডেলের এয়ার কন্ডিশন। বিভিন্ন জায়গায় ওয়ালটনের শোরুমে পাওয়া যাবে চারটি ভিন্ন মডেলের এয়ার কন্ডিশন। সেগুলো দেখে আপনারা এসি কিনতে থাকুন। তবে এসির যত্ন আত্মি খুব একটা প্রয়োজন। শহরের বিভিন্ন এয়ার কন্ডিশন শোরুমের বিক্রয় প্রতিনিধিদের সঙ্গে কথা বলে জানা গেল, এসির ক্ষেত্রে প্রধান সমস্যা হলো কুলিং বা ঠান্ডা করার ক্ষমতা কমে যাওয়া। এক্ষেত্রে এসির ভেতরে নেট খুলে ডাস্ট ক্লিন করে নিতে হবে। ব্যবহারকারী নিজে সাধারণ উপায়ে এসির ইনডোর খুলে নেট ওয়াশ করতে নিতে পারেন। এছাড়া কুলিং একেবারে বন্ধ হয়ে গেলে বুঝতে হবে এসির ভেতরে গ্যাস ফুরিয়ে গেছে। এক্ষেত্রে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের গ্রাহক সেবাদানকারী প্রতিনিধিদের মাধ্যমে গ্যাস রিফিল করে নিতে পারেন। বিক্রয়ত সেবা প্রদানের সময় পার হয়ে গেলে সার্ভিস চার্জ প্রদান করতে হবে। ধন্যবাদ সকলকে। মজার মজার খবরাখবরের জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ডেইলি বেঙ্গলি নিউজ পোর্টালে সকলকে স্বাগতম। কত স্কোয়ার ফিটে কত টন